যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান কবে থেকে কলকাতা লীগের প্র্যাকটিস স্টার্ট করবে? মহামেডান কলকাতা লীগের প্র্যাকটিস স্টার্ট করবে জুন মাসের সেকেন্ড উইক থেকে। জুন জুন মাসের সেকেন্ড উইকে মহামেডান তাদের ডেভেলপমেন্ট লিগের প্লেয়ারদের নিয়ে প্র্যাকটিস শুরু করবে, কিন্তু প্র্যাকটিসের শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই যোগ দেবে indian টিমের প্লেয়াররা এবং বিভিন্ন জায়গা থেকে তারা এসে তাদের ক্লাবে, মহামেডান স্পোর্টিং ক্লাবে এসে যোগদান করবে এবং সেই প্র্যাকটিসটা একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস হতে চলেছে মহামেডানের জন্য। এবং মহামেডান যদি এই প্র্যাকটিসে খুব ভালো মতো তাদের গেম প্ল্যানটা বুঝতে পারে এবং ঠিকভাবে যদি তাদের প্রি সিজনটা হয়, তাহলে কিন্তু mohammedan Kolkata league, Durand cup এবং isl এর জন্য কিন্তু খুব ভালো একটা প্র্যাকটিস হয়ে যাবে মহামেডানের কাছে এবং এই এর একটা কিন্তু এফেক্ট খুব ভালো থাকবে। এই সব টুর্নামেন্টগুলোতে তারা কিন্তু খুব ভালো করে তাদের টিমকে এক্সিকিউট করতে পারবে এবং তারা কিন্তু ভালো পারফরমেন্সও করবে এই ডুরান্ড কাপ, কলকাতা লীগ এবং isl টুর্নামেন্টগুলোতে। তাই প্রি সিজনের যে প্র্যাকটিসটা সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে মহামেডানের কাছে। তাই মহামেডানের প্রথম দিকের প্র্যাকটিসে হয়তো অ্যান্ড্রে চেরনিশভ নাও থাকতে পারে, কিন্তু পরে অ্যান্ড্রে চেরনিশভ যোগও দিতে পারে। তাই এই প্র্যাকটিসটা টোটালি মহামেডানের অ্যাসিস্ট্যান্ট কোচের দ্বারা অনুষ্ঠিত প্রথম দিকটা শুরু হবে, তারপরে কিন্তু যত প্র্যাকটিস এগোবে তত কিন্তু বিভিন্ন indian প্লেয়াররা এসে যোগদান করবে এবং তার সাথে সাথে কোচও এসে কিন্তু তার যে game plan সেটা কিন্তু আস্তে আস্তে এক্সিকিউট করার চেষ্টা করবে। তাই বোঝাই যাচ্ছে যে এই প্র্যাকটিসটা একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিস এবং মহামেডানের যেহেতু একটা পুরো সেট আপ টিমটাই এই অ্যান্ড্রে চেরনিশভের আন্ডারে আগের বছর খেলেছে, তাই প্র্যাকটিসটা খুব একটা জটিল হবে না, কেননা তারা অলরেডি অ্যান্ড্রে চেরনিশভের যে game plan এবং তার যে সিস্টেম সেই সিস্টেমের সাথে অনেক বেশি একাত্ম হয়ে আছে। তাই বোঝাই যাচ্ছে যে অ্যান্ড্রে চেরনিশভ এবং তার সাপোর্ট স্টাফরা এই প্র্যাকটিসে মূলত জোর দেবে তাদের বিভিন্ন ফরমেশানে যে খেলাটা হবে, কোন কোন ফরমেশানে কলকাতা লিগে তারা খেলতে পারে এবং কোন কোন প্লেয়ারকে কী কী রোল দেওয়া হবে সেই সেই জিনিসগুলোর ওপরে বিশেষ জোর দেবে। বিশেষ করে সেন্ট্রাল মিডফিল্ড জোনে কে কে দায়িত্বে থাকে সেটাই একটা বিরাট ব্যাপার। বিশেষ করে আরও একটা জিনিস, সেটা হচ্ছে এইবারের সিএফএলে কিন্তু বাঙালি প্লেয়ারদের সংখ্যা বেশি আছে, তাই সেই দিক থেকে দেখতে গেলে বাঙালি প্লেয়ারদের ওপর এই কলকাতা লীগের প্র্যাকটিসের বিশেষ গুরুত্ব দেওয়া হবে এবং বাঙালি প্লেয়াররা যাতে কলকাতা লিগে খুব ভালো পারফরমেন্স করতে পারে সেই দিকে মহামেডান ক্লাব এবং মহামেডান কর্মকর্তারা কিন্তু বিশেষ গুরুত্ব দেবে। এছাড়া মহামেডানের হয়ে ভালো দুটো উইং ব্যাক যারা থাকবে তাদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে, কেননা ব্যাক মডার্ন ডে ব্যাকগুলো খুবই ইম্পর্টেন্ট, আর isl যেহেতু এই সব ব্যাকরাই খেলবে তাদের কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ ভাইটাল রোল থাকবে। সেই রোলটা যাতে ওরা বুঝতে পারে এবং তাদের যে ভূমিকাটা যে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে পুরো সিজনটা জুড়ে সেটাই কিন্তু তারা বোঝাতে চাইবে। তাই বোঝাই যাচ্ছে যে এই প্র্যাকটিসটা শুধু নিছক প্র্যাকটিসই নয়, একটা খুব ভালো গেম প্ল্যানের জন্য এবং আগামী বছর মহামেডান কিভাবে নিজেদের টিমকে isl, ডুরান্ড কাপ এবং কলকাতা লিগ, সুপার কাপ এইসব টুর্নামেন্টকে প্রেজেন্ট করে সেটার ওপরে কিন্তু একটা বিশেষ গুরুত্ব থাকবে। তাই বোঝাই যাচ্ছে যে এই উইং ব্যাক, সেন্টার ব্যাক আর মিডফিল্ডার এদের কিন্তু নিয়ে প্রচণ্ড পরিমাণে কাজ করবে এই কলকাতা লিগের প্র্যাকটিসে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।